দোস্ত, আজকে আবারও একটা ভিডিও নিয়ে এসে গেছি। কতগুলো সাপ আজকে জঙ্গলে রিলিজ করব। অনেকগুলো সাপ আছে, জঙ্গলে ছাড়বো, কারণ অনেক দিন থেকে ধরা হয়েছিল। তা আজকে সবকে রিলিজ করে দেবো। সব বেশিরভাগ কুকুরই আছে, সব বেশিরভাগ কুকুরেরই সব কত দেখুন না, খালি আমার দিকে চলে আসছে। তা আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকবেন, আপনাদের ভিডিও প্রচুর ভালো লাগবে, প্রচুর ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের প্রচুর ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। সাপ দেখেছেন কত খতরনাক সাপ, বাবারে, খালি বাইট করার দিকে একদম মস্ত দিয়ে আছে সব। খালি একবার চান্স পেয়ে গেলে বাইট ফট করে করে দেবো ওরা, বাইট করা মাস্টার এরা। একবার যদি কাউকে বাইট করতে পারি না, 30 মিনিটের সময় দেবেন হসপিটাল যাওয়ার জন্য। 30 মিনিটের মধ্যে হসপিটাল যেতে হবে, তখন আপনার যান বাঁচবার উচিত, নাহলে যান বাঁচা মুশকিল হয়ে যাবে। কোনো ঝাড়ফুঁকের কাজ যাবেন না, কোনো গুণিনী কাজ যাবেন না। সীতা যদি সাপ বাইট করে একদম জেলা হসপিটাল, যত তাড়াতাড়ি যেতে পারেন, যত তাড়াতাড়ি যেতে পারেন, টাইম না ওয়েস্ট করে। আর একটা কথা আপনাদেরকে বলছি বন্ধুরা, সব রকমেরই সাপ খাতারনাক বলা যায়, বুঝতে পেরেছেন? আরও একটা কথা আপনাদেরকে বলছি, বাড়ির দরজা জানলা একদম সেফটি করে রাখবেন। আপনার ফ্যামিলির সেফটি মানে সব কিছু সেফটি থাকবে। ফ্যামিলির মধ্যে যদি কাউকে কেড়ে দেই তো কী অবস্থা হবে জানেন তো, বাড়িটা কত অশান্তির মধ্যে পড়ে যাবে। তো তাই জন্য আপনাদেরকে বলছি বন্ধুরা, আপনার বাড়ি কি আপনারা সেফটি রাখার জন্য বাড়ির মধ্যে একদম পাতলা তারের নেট দিয়ে জানলাকে একদম বলুন, দরজাকে বলুন, একদম ছেড়ে দেবে বাড়ির মধ্যে। যদি পিছনে পিছনে যেখানে সাপের, যেখানে ওই ইঁদুরের বাসা থাকবে, সেখানে সাপের আড্ডা থাকবে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ আপনার সাথে বকবক বকবক হয়ে গেল। এবার সাপগুনাকে একে একে ছেড়ে দিতে হবে আমাকে জঙ্গলের মধ্যে। সাপগুনাকে আর রাখা যাবে না, একে একে তাদের বাসায় আমাকে ছেড়ে দিতে হবে জঙ্গলের মধ্যে। এবার তারা যেখানে ভালো লাগবে একে একে চলে যাবে। তা আপনাদেরকে বলছি বন্ধুরা, আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, করুন সাবস্ক্রাইব, তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন, বন্ধুদেরকে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, যা যা করার থাকবে সব কিছু আপনারা করে দিন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আরও এই ধরনের ভিডিও আপনাদের দেখার জন্য। তো আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে দিয়ে পাঠাবেন, ভিডিও পুরো পুরো ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিওগুলো। তো আমার দাদাও যায় সাথে, আমার দাদাও যায় সাথে। তা সেখান থেকে সেও কিছু আমার দাদা স্যারে শেখাচ্ছে আর কি, কিন্তু শিখতে পারছে না। ও কী করে লাস্টে একটু বলে দিল আমার দাদা, দেখো ভিডিও করতে লেগে আপনাদের কেমন লাগে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিওটা পুরো মন দিয়ে দেখবেন বন্ধুরা। কিন্তু কি বলুন তো, বাড়িটা সবথেকে দয়া করে আপনাদেরকে বলছি, বাড়িটা আপনারা সেফটি রাখবেন। বাড়ির মধ্যে কোনো ফটো কিছু মানে সাপ ঢোকার কোনো পজিশান যাতে না থাকে, সাপ ঢোকার যাতে পজিশান না থাকে, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো প্রত্যেক দিন দেখতে থাকবেন। কত আমরা জানে রিস্ক নিয়ে ভিডিও করছি না, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আপনাদেরকে ভালো লাগবে। যাই হোক, আর বেশি করা যাবে না, সাপগুলোকে আবার ছাড়িয়ে দিতে হবে একে একে করে। যতক্ষণ না ছেড়ে দিচ্ছে, দেখুন অনেক ছেড়ে দিচ্ছি।
ভিডিওর সাথে জুড়ে থাকবেন, আপনাদের ভিডিও প্রচুর ভালো লাগবে, প্রচুর ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের প্রচুর ভালো লাগবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। সাপ দেখেছেন কত কত খাতারনাক সাপ, বাবারে, খালি বাইট করার দিকে একদম প্রস্তুতি আছে সব। খালি একবার চান্স পেয়ে গেলে বাইট ফট করে করে দেবো ওরা। বাইট করার মাস্টারেরা, একবার যদি কাউকে বাইট করতে পারি না, 30 মিনিটের সময় দেবে না হসপিটালে যাওয়ার জন্য, 30 মিনিটের মধ্যে হসপিটালে যেতে হবে, তখন আপনার জান বাঁচবে। উচিত, নাহলে জান বাঁচা মুশকিল হয়ে যাবে। কোনো ঝাড়ফুঁকের কাছে যাবে না, কোনো গুণিনের কাছে যাবে না, সিধা যদি সাপ বাইট করে একদম জেলা হাসপাতাল। যত তাড়াতাড়ি যেতে পারেন, যত তাড়াতাড়ি যেতে পারেন, টাইম না ওয়েস্ট করে। তাহলে একটা কথা আপনাদেরকে বলছি বন্ধুরা, সব রকমেরই সাপ খাতারনাক বলা যায়, বুঝতে পারছেন? আরও একটা কথা আপনাদেরকে বলছি, বাড়ির দরজা জানলাকে একদম সেফটি করে রাখবেন। আপনার ফ্যামিলির সেফটি মানে সব কিছু সেফটি থাকবে। ফ্যামিলির মধ্যে যদি কাউকে কেটে দেয়, তা কী অবস্থা হবে জানেন তো? বাড়িটা কত অশান্তির মধ্যে পড়ে যাবে। তো তাই জন্য আপনাদেরকে বলছি বন্ধুরা, আপনার বাড়িকে আপনারা সেফটি রাখার জন্য বাড়ির মধ্যে একদম পাতলা তারের নেট দিয়ে জানলাকে একদম বলুন, দরজাকে বলুন, একদম ছেড়ে দেবে। বাড়ির মধ্যে যদি পিছনে পিছনে যেখানে সাপের, যেখানে ইঁদুরের বাসা থাকবে, সেখানে সাপের আড্ডা থাকবে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ আপনাদের সাথে বকবক বকবক হয়ে গেল। এবার সাপগুলোকে একে একে ছেড়ে দিতে হবে আমাকে জঙ্গলের মধ্যে। সাপগুলোকে রাখা যাবে নি, একে একে তাদের বাসায় আমাকে ছেড়ে দিতে হবে জঙ্গলের মধ্যে। এবার তারা যেখানে ভালো লাগবে একে একে চলে যাবে। তা আপনাদেরকে বলছি বন্ধুরা, আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, করুন সাবস্ক্রাইব, তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন, বন্ধুদেরকে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, যা যা করার থাকবে সব কিছু আপনারা করে দিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আরও এই ধরনের ভিডিও আপনারা দেখার জন্য। তো আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে দিয়ে পাঠাবেন, ভিডিও পুরা পুরা ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিওগুলো।
দেখেছেন বন্ধুরা, আমার দাদা কত বড় একটা সাপ বললো, কত বড় একটা সাপ ধরছে। সে সবগুলো প্রত্যেক দিন জঙ্গলে ছাড়তে যায়, প্রত্যেক দিন জঙ্গলে ছাড়তে যায়, বুঝলেন তো? তো একটা কথা, যখন দাদা না বাড়ি থেকে বেরায় সাপ ধরতে, বাড়িতে আমরা কত সব চিন্তা করি জানেন তো? সকাল থেকে যখন বেরায় প্রচুর চিন্তা হয়, বাড়ি জামাই ভালোভাবে আমার দাদা এসে যায়, আমার দাদা জামাই ভালোভাবে বাড়ি এসে যায়, এইটা আমাদের সবই রাখে বাড়িতে, মনের মধ্যে এই চিন্তাটা বাড়িতে সবই রাখে। আর একটা কথা আপনাদেরকে বলছি, চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকে দিন, বন্ধুদেরকে ভিডিওগুলো পাঠান, বন্ধুদেরকে বলে দিন পুরা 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 জামা দিন দেখে কত ধরনের রিস্কের কাজ হচ্ছে বলুন তো। প্রচুর রিস্ক নিয়ে নিয়ে কাজ করছি, প্রচুর। আমার দাদা যে কাজগুলো করছে প্রচুর রিস্কের সাথে কাজগুলো করছে। আপনার পুরো ভিডিওটা দেখবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, ভিডিও ভালো লাগবে আপনাদের, অনেকে ভালো লাগবে। আর হ্যাঁ, আমি আমার দাদা যে হিসাবে কথাগুলো বলে, আমিও একটা কথা বলতে চাই আপনাদেরকে। বাড়ির দরজা জানলা একদম পাতলা তারে নেট দিয়ে ঘিরে রাখবেন, একদম বাড়িতে ঢুক। তোমাদের দাদা যে হিসাবে কথা বলেছে ওই হিসাবে আমিও আপনাকে বলছি, সেই হিসাবে আমিও বলছি আপনাদেরকে, একটা কথা মনে রাখবেন, বাড়িতে একদম পাতলা তারের নেট দিয়ে আপনারা ঘিরে রাখবেন, যাতে বাড়ির মধ্যে একটা ইঁদুরও না ঢোকে। কেন যেইখানে ঢুকবে সেখানে মনে রাখবে সাপ ঢোকার 100% চান্স। আর একটা কথা আমার দাদা যেটা বলে ওটা আমিও বলছি, কাউকে যখন সাপ কাটবে সেটা কোথায় যাবেন? জেলা হসপিটাল, আপনার জান বাঁচবে। জলদি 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 সাবস্ক্রাইব করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আপনারা করে দেবেন, তাড়াতাড়ি করে দেবেন। দেখছেন তো আমার দাদা কী হিসাবে কষ্ট করছে, দেখছেন তো কী হিসাবে কষ্ট করছে। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, আপনাদেরকে বলছি তাড়াতাড়ি করুন।